আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু হিজাব গাউন দেখাবো। বাট মিম কালেকশন কিন্তু মূলত একটা হোলসেল শপ, এখানে আরও প্রচুর প্রচুর কালেকশন আছে। সো বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন, সামনে যেহেতু রোজার ঈদ আসছে, সো ঈদের কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং যারা স্পেশালি পাইকারিতে নিতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই শপটা ভিজিট করতে। এখানে অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনারা বিজনেসের জন্য কিন্তু নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? এগুলো কিন্তু সব হচ্ছে রোজার ঈদের স্টক, ঠিক আছে? সব রোজার ঈদের প্রোডাক্ট। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন এবং প্রোডাক্টগুলো দেখে যাবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে, আপনারা one piece, tops, kurti, two piece সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়ান পিস লং গাউনগুলো বা হিজাব গাউনগুলো। তো এগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, কাপড়টা হবে অ্যালেক্স। এই অ্যালেক্সটা কিন্তু পাতলা, এটা বেসিক্যালি গরমের জন্য আসে, হ্যাঁ, সামার ফ্রেন্ডলি একটা অ্যালেক্স কাপড়। গলায় কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক হবে, আর বডিতে কুচি আছে, হাতার এখানে স্মোক করা, কোমরে বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি অ্যাভেলেবেল, লম্বা পঞ্চাশ বাউন্ন এরকম। এটার দাম কত পড়বে?
আটশো বিশ টাকা খুচরা প্রাইস।
আটশো বিশ। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
আচ্ছা, আর কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার গলায় লেস ওয়ার্ক হবে, দামটা কি আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটাও সেম প্রাইস আটশো বিশ।
আটশো বিশ টাকা।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যেটা একটা আছে সেম প্রাইস,
আটশো বিশ টাকা।
এই যেটা একটা কালার হবে, দামটা একে আটশো বিশ। হোলসেল প্রাইসটা কিন্তু ভিন্ন হবে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা একটু দেখাই, এটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, এখানে কিন্তু একটা প্লেট করা, বাটন ওয়ার্ক, হাতাটা হবে ফুল হাতা, এখানে স্মোক করা, লম্বা একই, বডি সাইজও একই। এটার দাম নয়শো টাকা।
নয়শো টাকা খুচরা প্রাইস।
হোলসেল যারা নেবেন অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
দেন এটা একটা আছে, সেম দাম না, নয়শো।
নয়শো।
এইটা দেখুন কি সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, মানে ডিজাইনটা তো একই, প্রিন্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আর হোলসেল যা নেবেন তাদের জন্য প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম প্রাইস। এখন যেটা দেখাবো এটা অ্যালেক্সের মধ্যে আসছে। এই যে এগুলো কিন্তু খুব সফট অ্যালেক্স, বিশেষ করে হচ্ছে গরমের জন্য কমফোর্টেবল। হাতাটা টার্কিশ হাতা হবে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা গোল্ডেন কালার, দেন আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা আছে চকলেট কালার, একই দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস আটশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনার মিম কালেকশন, তিন বাই চার তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর এফএন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।